আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কোরআন সুন্নাহর সংকলনকে ফলো করি। মানুষ মনে করে কি জানেন, মাযহাব মানে মনে হয় কোনো একটা ধর্মের নাম নতুন, নাউজুবিল্লাহ বলেন। মাযহাব মানে মত, বলেন মাযহাব অর্থ কি? মতামত, বলেন কি? মতামত। কোরআন সুন্নাহ একত্রিত করে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এই কোরআন সুন্নাহকে একত্রিত করে একটা মাসালা আমাদের সামনে উপস্থাপন করেছে। এই মাসালাটা দিয়েছে, এটাই ওনার মত, এটাই ওনার মাযহাব, আরবি বাংলা হলো ওনার মতামত। আর কোরআন সুন্নাহ থেকে উনি যে মতটা নিয়েছেন এটা আমরা গ্রহণ করলাম, এটাকে বলে মাযহাব। সহজ বিষয়টা আপনাদের সামনে এমনভাবে উপস্থাপন করে তখন বোঝায় যে এটা কোনো নতুন ধর্ম, এটা এমন কিছু একটা। যেমন বুখারী শরীফে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে হাদিস লেখছে, এটা কি ইমাম বুখারীর হাদিসগুলো আবিষ্কার না সংকলন? আমার সাথে একটা বাংলা বলেন সবাই, দুইটা বাংলা বলেন, বলেন আবিষ্কার, সংকলন। আবার বলেন আবিষ্কার, সংকলন। বুখারী শরীফ ইমাম বুখারীর আবিষ্কার না, সংকলন। মুসলিম শরীফ ইমাম মুসলিমের আবিষ্কার না, হাদিসের সংকলন। নাসাই শরীফ ইমাম নাসাইর আবিষ্কার না, হাদিসের সংকলন। হানাফি মাযহাব ইমাম আবু হানিফার কোনো ধর্ম না, বরং কোরআন সুন্নার সংকলন। ইমাম বুখারীর বুখারী শরীফ হাদিসের সংকলন, ইমাম মুসলিমের মুসলিম শরীফ হাদিসের সংকলন, ইমাম তিরমিজির তিরমিজি শরীফ হাদিসের সংকলন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যে মাযহাবকে আমরা হানাফি মাযহাব বলি, এটা কোরআন ও হাদিসের সংকলন। তাহলে বলেন তো হানাফি মাযহাব এটা কি, এই যে হানাফি মাযহাব বলি আমরা, এই মাযহাব মানে কোরআন সুন্নাহর আবিষ্কার না সংকলন? এই তো সহজ বিষয়টা। বুখারীরটা বুঝেন, এটা বুঝেন না। কোন আবিষ্কার মানি না সংকলন মানি? বাস কোরআন সুন্নাহ এটা বিক্ষিপ্ত ছিল, ইমাম আবু হানিফা একটা সাজাইছে, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ এইভাবে সাজাইছে। এই সাজানোর পর যে সংকলন, এই সংকলনটা আমরা মানি। আমার কষ্ট লাগে কোথায় দেখেন, বুখারী শরীফের যে হাদিসগুলা লেখা হয়, এই হাদিসের পিছনে আমার থেকে অমুকে, অমুকের থেকে অমুকে, অমুকের থেকে অমুকে, এইভাবে বর্ণনা না? তো যারা বর্ণনাকারী প্রায় সবাই কোনো না কোনো মাযহাবের অনুসারী। তো যেই বুখারী শরীফের হাদিস আমরা মানতেছি, যারা বর্ণনা করছে সবাই কোনো না কোনো মাযহাব মানতেছে। তো এখন যদি বলেন মাযহাব মানা যাবে না, মাযহাব বেদাত, তাহলে বেদাতীদের থেকে হাদিস নিছেন কি? বেদাতি থেকে হাদিস নেওয়া হয়ে গেল না? যেমন মনে করেন আমার উস্তাদ আবু জাফর আল কাসিমি, ওনার উস্তাদ আনজার শাহ কাশ্মীরি, ওনার উস্তাদ সাইয়্যিদ হোসাইন আহমদ মাদানী, ওনার উস্তাদ মাহমুদুল হাসান দেওবন্দি, ওনার উস্তাদ কাসেম নানুতুবি, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ আব্দুল গনি মুজাদ্দিদি, ওনার উস্তাদ শাহ ইসহাক, ওনার উস্তাদ শাহ আব্দুল আজিজ, ওনার উস্তাদ শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ওনার উস্তাদ মোহাম্মদ ইবনে ইব্রাহিম আবু তাহের মোহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি অথবা আবু তাহের মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দি। এই মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দি দেখেন, এখান থেকে শুরু দেখেন, এই ইব্রাহিম আল কুর্দি, মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দি, উনি হাদিস বলছে যার থেকে ওনার নাম ইব্রাহিম আশ-শাফিঈ, আশ-শাফিঈ, তাহলে শাফি মাযহাব।
তাহলে বুখারী শরীফের হাদিসের মধ্যে যে ইব্রাহিম আর শাফি, শাফি মাযহাব, এই দেখেন শাফি মাযহাব, তাহলে মাযহাবের একজন পাওয়া গেল। তো বুখারী শরীফের এই হাদিসটা কেটে দেন, যেহেতু এখানে মাযহাবি একজন আছে। কথা কি বুঝে আসছে? তো দেখেন এই জায়গায় একজন মাযহাবি আছে, ওনার উস্তাদের নাম আহমদ ইবনে মোহাম্মদ, ওনার উস্তাদের নাম আহমদ ইবনে আব্দুল কুদ্দুস, ওনার উস্তাদের নাম মোহাম্মদ ইবনে আহমদ, ওনার উস্তাদের নাম আহমদ জাকারিয়া ইবনে মোহাম্মদ, ওনার উস্তাদের নাম ইবনে হাজার আসকালানি আর শাফি। তাহলে উনিও শাফি মাযহাব, আবার উনিও শাফি মাযহাব। এখন যদি বলেন মাযহাবের কারণে যে মাযহাব মানাটা, যারা মাযহাব এটাকে যদি বেদাত বলেন, এটা নতুন কোনো ধর্ম বলেন, এটা কি সঠিক হবে না ভুল হবে? কেন ভুল হবে? যদি বলেন এটা সঠিক, তাহলে এই হাদিস কেটে দিতে হবে, কারণ এই হাদিসের বর্ণনাকারীর মধ্যে মাযহাব মানে এমন লোক আছে। কথা কি আপনাদের সহজে বুঝে আসছে? আচ্ছা, তো বুঝে থাকলে বলেন, আমরা যে হানাফি মাযহাব, এই হানাফি মাযহাব এটা কি কোনো আবিষ্কার না কোরআন সুন্নাহর সংকলন? হ্যাঁ, শাফি মাযহাব কোরআন সুন্নাহর একটা সংকলন। হাম্বলি মাযহাব ইমাম আহমদ কোরআন সুন্নাহর সংকলন করেছে। মালিকি মাযহাব ইমাম মালিক কোরআন সুন্নাহর সংকলন করেছে। তো নাম হয়ে গেছে ওনার সংকলনটার নাম হয়েছে মালিকি। ইমাম শাফির সংকলনের নাম হয়েছে শাফি, আবু হানিফার সংকলনের নাম হয়েছে হানাফি, আহমদ ইবনে হাম্বলনের সংকলনের নাম হয়েছে হাম্বলি, ইমাম বুখারীর সংকলনের নাম হয়েছে বুখারী, ইমাম মুসলিমের সংকলনের নাম হয়েছে মুসলিম। মুসলিম কোনো আবিষ্কার না, এটা হাদিসের সংকলন। বুখারী কোনো আবিষ্কার না, এটা হাদিসের সংকলন। তিরমিজি এটা কোনো নতুন আবিষ্কার না, এটা হাদিসের সংকলন। যেমনিভাবে এইগুলা হাদিসের সংকলন, হানাফি এটা কোরআন হাদিসের একটা সংকলনের নাম, শাফি কোরআন হাদিসের একটা সংকলনের নাম, হাম্বলি কোরআন হাদিসের একটা সংকলনের নাম, মালিকি কোরআন হাদিসের একটা সংকলনের নাম। বুখারী আবিষ্কার না সংকলন? হানাফি আবিষ্কার না সংকলন? এই তো বুঝে আসছে। সহজ বিষয়গুলো আর কঠিন করবেন না। যদি আপনার কেউ আইসা কয় তুমি বুখারী মানো না হানাফি, আপনি বলবেন আপনি আবিষ্কার মানেন না সংকলন, বাংলা কইবেন। তো উনি যদি বলে এটা আবার কি কইলে, আপনি কইবেন হ্যাঁ তুমি আবিষ্কার মানো নতুন না সংকলন। তো সে বলবে না নতুন আবিষ্কার বেদাত, আমি সংকলন মানি। তো বলবেন সংকলনের নাম কোন? তখন সে বলবে বুখারী। তখন আপনি বলবেন বুখারী আবিষ্কার না? তো সে বলবে না। তো কি বলবে যে সংকলন। তা আপনিও বলে দিবেন আমিও কোরআন হাদিসের একটা সংকলন মানি, এই সংকলনটার নাম হানাফি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন চারটা বিষয় দেখার আগ পর্যন্ত তুমি নেক কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে থাকো। হাত্তা ইযা রাআইতা শুহান মুতাআ, এক নাম্বার কৃপণতার পূজা যখন করা হয়, দুই নাম্বার ওয়া হাওয়ান মুত্তাবাআ, নফসের অনুসরণ যখন করা হয়, তিন নাম্বার দুনিয়া মুআসসারাতা, দুনিয়াকে যখন প্রাধান্য দেওয়া হয়, চার নাম্বার ওয়া ইজাবা কুল্লি যী রাইন বিরাইহি, প্রত্যেকে নিজের মতটাকেই মনে করে সঠিক মত। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ আমরা আমগো কোনো মতকে সঠিক মনে করি না, কারণ আমরা তো একটা সংকলন মানি। আমরা দরকার হয় একটা সংকলন খুলি, খুইলা বলি।
তো নবীজি বললেন, এটা দেখা পর্যন্ত তুমি নেক কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে থাকো। এগুলা বলার পর নবীজি বলেন, আলা ইন্না মিন ওয়ারাইকুম আইয়ামা, তোমাদের পরে এমন একটা জামানা আসবে যেই জামানার মধ্যে হাতের মধ্যে জ্বলন্ত আগুন রাখা যেমন কষ্টকর, ঈমান রাখা তেমন কষ্টকর। নবীজি বললেন, জ্বলন্ত আগুন রাখা মিসলুল কবজি আলাল জামরি, মিসলুল কবজি আলাল জামরি, জ্বলন্ত আগুন রাখা যেমন কষ্টকর, ঈমান রাখা তেমন কষ্টকর। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জামানা যদি আমরা পেয়ে যাই তাহলে আমাদের কি করা? নবীজি জবাব দিলেন, তালজামু জামাআতাল মুসলিমিন। আরেক বর্ণনা, হুযাইফা ইবনুল ইয়ামান প্রশ্ন করলেন, হুজুর যদি ভয়ঙ্কর ফিতনার জামানা পেয়ে যাই কি করা? নবী বললেন, তালজামু জামাআতাল মুসলিমিন ওয়া ইমামাহুম, মুসলমানদের সর্ববৃহৎ দল এবং তাদের নেতাকে আঁকড়ে ধরবা। সাহাবা বললেন, ফাইল্লাম তাকুল লাহুম জামাআ ওয়া ইমাম, তাদের যদি ইমাম না থাকে আর নেতা না থাকে তখন কি করব? হুজুর ইমামও নাই, নেতাও নাই, তাদের দলও নাই, তখন নবীজি বললেন, আলাইকা আন তাআদ্দু আলা আসলি শাজারা, গাছের গোড়া মারির দাঁত দিয়া, চোয়ালের দাঁত দিয়ে আঁকড়ে ধরে হলেও নিজের ইমান রে বাঁচাইবা, মানুষের সামনে নিজের ইমান বিক্রি করে দিবা।